রংপুরকে বলা হয় আনন্দের শহর। আজ আপনাদের রংপুর জেলার বিভাগীয় শিল্পকলা একাডেমী দেখাবো, যেটি রংপুর সদরে অবস্থিত। ঐতিহাসিকভাবে রংপুর বাংলার প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি। প্রায় আড়াইশো বছরের নাগরিক সংস্কৃতি রংপুরকে সমৃদ্ধির দিকে তার নিজস্ব গতিতে এগিয়ে চলতে সাহায্য করেছে এবং এতে এই প্রতিষ্ঠানটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং করে চলছে। আপনারা ভিডিওতে রংপুর শিল্পকলা একাডেমী দেখছেন। Bangladesh শিল্পকলা একাডেমী রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় Bangladesh এর জাতীয় সংস্কৃতি কেন্দ্র। এই একাডেমি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে কার্যক্রম পরিচালনা করে থাকে। জাতীয় সংস্কৃতি গৌরবময় বিকাশকে অব্যাহত রাখতে Bangladesh শিল্পকলা একাডেমী প্রতিষ্ঠা করা হয়। Bangladesh এর সকল জেলা উপজেলা পর্যায়ে শিল্পকলার চর্চা ও বিকাশের উদ্দেশ্য উনিশশো চুয়াত্তর সালে উনিশে ফেব্রুয়ারি একটি বিশেষ আইন দ্বারা এটি প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে জাতীয় সংস্কৃতি গৌরবময় বিকাশকে জাতীয় আন্দোলন হিসেবে গড়ে তুলতে উনিশশো চুয়াত্তর সালের উনিশে ফেব্রুয়ারি জাতীয় সংসদে গৃহীত Bangladesh শিল্পকলা একাডেমী আইন উনিশশো চুয়াত্তর অনুসারে Bangladesh শিল্পকলা একাডেমী প্রতিষ্ঠিত হয়। আপনারা ভিডিওতে রংপুর শিল্পকলা দেখছেন। Bangladesh শিল্পকলা একাডেমী নিম্নলিখিত বিভাগ নিয়ে গঠিত: চারুকলা বিভাগ, নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগ, সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি বিভাগ, গবেষণা ও প্রকাশনা বিভাগ, প্রশিক্ষণ বিভাগ, প্রযোজনা বিভাগ। সাংস্কৃতিক বিষয়ের বিভিন্ন দিক নিয়ে গবেষণা করা এবং Bangladesh এর জাতীয় সংস্কৃতির বিকাশ ও উন্নয়ন সাধনের মাধ্যমে দুস্থ ও গুণী শিল্পীদের যথাযথভাবে মূল্যায়ন করা এই প্রতিষ্ঠানের প্রধান কার্যাবলীর অংশ। অন্যদিকে বিভিন্ন পুরস্কার এবং সম্মাননা প্রদান সহ সাংস্কৃতিক সংস্থাসমূহকে অনুদান প্রদান করে থাকে এই প্রতিষ্ঠান। দেখছেন রংপুর টাউন হল, যেটি শিল্পকলার পাশে অবস্থিত। রংপুর টাউন হল হল Bangladesh এর রংপুর শহরের সিটি হল। ঐতিহাসিক রঙ্গপুর নাট্য সমাজ আঠারোশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠা করে। রংপুরের নাগরিক সমাজের ইতিহাসের এর একটি গৌরবময় ভূমিকা রয়েছে। এটি শহরের অন্যতম পরিচিত এক স্থাপনা। এর বর্তমান ভবনটি উনিশশো তেরো সালে নির্মিত হয়েছিল। যে ভবনটি আপনারা দেখছেন সেটি উনিশশো তেরো সালে নির্মিত। আঠারোশো পঁচাশি সালে প্রথমবারের মতো আরডিএ রংপুরে একটি নাট্যমঞ্চ প্রতিষ্ঠার উদ্যোগ নেয়। পরবর্তীতে আঠারোশো একানব্বই সালে কাকিনার তৎকালীন জমিদার নগরীর প্রাণকেন্দ্রে এক টুকরো জমি দান করেন। আঠারোশো ছিয়ানব্বই সালে ব্রিটিশ সরকারের ভারত সচিব দ্বারা জমির টুকরোটি আরডিএর কাছে হস্তান্তর করেন। এখানে মঞ্চস্থ প্রথম নাটক ছিল মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা।
কিন্তু অন্য একটি সূত্র অনুসারে এখানে মঞ্চস্থ প্রথম নাটকটি ছিল রামনারায়ণ তর্করত্ন রচিত কুলীনকুল সর্বস্ব। এই টাউন হল প্রাঙ্গণে সমগ্র ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রাচীন গ্রন্থাগার রংপুর পাবলিক লাইব্রেরি, যেটি আঠারোশো চুয়ান্ন সালে রয়েছে।